Hello friends, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বাঁধাকপির একটা দুর্দান্ত recipe তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি বাঁধাকপিটা তোমরা বানিয়ে ফেলো তাহলে অসাধারণ লাগবে খেতে। রুটি, লুচি, পরোটা সবার সাথেই দারুণ লাগবে। তো চলো চটপট দেখে নেওয়া যাক recipe টা।
এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, একটু মাঝারি সাইজের বাঁধাকপিটা। বাঁধাকপিটাকে আমি কিন্তু একদম গোটা ধুয়ে নিই, গোটাই আমি ধুই বাঁধাকপি। তো গোটা ধুয়ে নিচ্ছি। তারপর আমি বাঁধাকপিটাকে একদম সরু সরু করে কেটে নেব। এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, রান্নাটা পুরো সাদা তেলই হবে। গোটা জিরে হাফ চামচ আর দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেগুলোকে আমি ভেজে নিচ্ছি, হালকা ফ্রাই করে নিচ্ছি। এই যে বাঁধাকপি কড়াইশুঁটি আমি কেটে একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, প্রায় ওয়ান ফোর্থ কাপ নিয়েছি। আর এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছি। আলুটা ভেজে নেওয়ার পর আমি গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটাকে আমি হালকা একটু ফ্রাই করে নেব আলুর সাথে। এইভাবে বাঁধাকপিটা একবার রান্না করে দেখো, এর যেমন সুন্দর গন্ধ হয় তেমনি টেস্টও ভালো হয়। এবার যে পেস্টটা করেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না আদা টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখানে গুঁড়ো লঙ্কাও ইউজ করা যায়। আমি গুঁড়ো লঙ্কাটা খুব একটা ব্যবহার করি না, আর তোমরা মনে করলে অবশ্যই দিতে পারো। আমি কাঁচা লঙ্কা টমেটোর সাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। ঝালটা যে যার নিজের মতন দেবে। এবার মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। হালকা একটু জল এখানে অ্যাড করতে পারো, মশলাটা যদি পুড়ে যায়। সামান্য একটু জল অ্যাড করে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তার আগে দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এতে অ্যাড করে দিলাম। বাঁধাকপিগুলোকে দিয়েও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে প্রথমে ভেজে নেব বাঁধাকপি সমেত, আর মশলার সাথে বাঁধাকপিটাকে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে মিনিট খানেক রেখে দেব, গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোয়েতে রেখে। মশলা দিয়ে খুব ভালো করে মেশানো হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। তার আগে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও পর্যন্ত জল অ্যাড করিনি।
লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। লবণ দেওয়ার সাথে সাথেই কিন্তু বাঁধাকপি অনেকটা মজে যায়, আর ঢাকা দিয়ে রান্না করলে বাঁধাকপির টেস্ট খুব ভালো আসে। এইবারে আমি সামান্য, খুবই সামান্য একটু জল অ্যাড করলাম। জলটা যেহেতু, জলটা কেন দিয়েছি, যেহেতু গোবিন্দভোগ চালটা আছে সেই জন্যই আমি জলটা দিলাম, যাতে চালটা একটু সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। এবার সব সমেত খুব ভালো করে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি রান্নাটা হতে হতে দেব ঢাকা দিয়ে, গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে। পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। বাঁধাকপি একদম রেডি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গোবিন্দভোগ চালটা দেওয়ার জন্য। অবশ্যই এটা ট্রাই করো, খেতে ভীষণই ভালো হয়। রুটি, পরোটা, লুচি, ভাত, খিচুড়ি সবার সাথেই ভালো লাগে। আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। এখানে আমি দু চামচের মতন চিনি অ্যাড করেছি। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আর সবশেষে যেটা অ্যাড করছি ঘি। ঘিটা অবশ্যই দিও, তবে আমি এখানে গুঁড়ো গরম মশলা অ্যাড করিনি, কারণ গোবিন্দভোগ চালের যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা চাপা পড়ে যাবে। তাই আমি শুধুমাত্র ঘিটাই অ্যাড করে আর আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। আজ এখানেই আসছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।